সামনে ঈদ, আর অনেক দিন যাবত আমার হেলমেটটা ওয়াশ করব করব ভাবছি, বাট ওয়াশ করা হচ্ছে না। সো আজকে যাচ্ছি আমার হেলমেটটা ওয়াশে। আর কোথায় ওয়াশে যাচ্ছি, যারা আমার আগে পরেও হেলমেটের ওয়াশের ভিডিও দেখছেন তারা জানেনই, কিন্তু যারা আমার হেলমেট ওয়াশের ভিডিও আগে দেখেন নাই সো তারা জানেন না। সো এখন যাচ্ছি হচ্ছে গিয়ার এক্স শোরুমে। সো আমার হেলমেটটা তো গিয়ার এক্স থেকেই নেওয়া, তো গিয়ার এক্সের থেকে প্রতিবারই আমার হেলমেটটা আমি সার্ভিস করাই, ওয়াশ করাই আর কি। তো আগে তো প্রতি মাসে এক দেড় মাসের ভিতরে আমার হেলমেটটা ওয়াশ করানো হইতোই, কিন্তু এখন অনেক দিন যাবত অনেক দিন যাবত আমার হেলমেটটা ওয়াশ করাইতেছি না। মেবি রমজানের আগে করেছিলাম আমার হেলমেটটা ওয়াশ, তো এখন পর্যন্ত হেলমেটটা ওয়াশ করা হয়নি। আর হেলমেটটা অনেকটা ময়লা হয়ে গেছে, যেহেতু আমার হেলমেটের গ্রাফিক্সটা হোয়াইট, আর হ্যাঁ হোয়াইট কালারের ভিতরে দেন, তো সেহেতু হেলমেটটা একটু দ্রুতই ময়লা হয়ে যায়, আরও দ্রুত ময়লা হইতো। তো আমি আসলে এখন বেশিরভাগ আমার গেম চেঞ্জারটা ইউজ করতেছি, তো সো সেহেতু আমার হেলমেটটা এখন ময়লা আগের থেকে কম হয়, কারণ এটা ইউজ কম হইতেছে। জাস্ট কোনো ব্লগ ভিডিও শ্যুট করতে গেলে, কোনো ট্যুরে যাওয়ার সময় আমার এই হেলমেটটা ইউজ করা লাগে। দেন সিটি রাইডের সময় তো আমি বেশিরভাগ আমার গেম চেঞ্জারটা ইউজ করি, যেটা আপাতত ওই যে শফিকের মাথায় আছে। আর এখন আমার এই হেলমেটটা আমি ওয়াশে দিয়ে যাব। আমার হেলমেটের ওয়াশের বুকিং টাইম ছিল তিনটা তিরিশ, এখন বাজে দুইটা ছাব্বিশ। সো এখন এক ঘন্টা সময় আছে। তো আগে থেকে একটু যাইতেছিলাম একটা কাজে লালবাগে, তো এই কারণে হেলমেটটা বুকিংটা একটু লেট করে দিছি। যদি লেট হয়ে যায়, ঢাকা শহরে রাস্তাঘাটের কথা বলা যায় না, এর জন্য এক ঘন্টা বেশি মেরে দিছি। সো এক ঘন্টা লেট হবে হেলমেটটা ওয়াশ করতে। আর আমি হেলমেটটা এখন নিয়ে যাব না, ওদেরকে ওয়াশ করতে দিয়ে যাব, কারণ আমি একটা পিলিয়ন হেলমেটও নিচে নিয়ে আসছি, আর শফিকের মাথায় তো আমার গেম চেঞ্জারটা আছে, সো এটা ষাট ফিট থেকে বাসায় চলে যাব। সো আগে গিয়ার এক্সের শোরুমে যাই, দেন হেলমেটটা ওয়াশে দেই, আর আপনাদের সাথে কথা বলি এখানে যা। তো এটা হচ্ছে গিয়ার এক্সের শোরুম, আর এই যে অনেক হেলমেট, অনেক হেলমেট এখানে। তো এমনিতে তো হেলমেটের একটা শখ আছে, হেলমেট কালেকশন করার অনেক শখ। সো এখানে আসলেই মন চায় হেলমেট নিয়ে আনি, হেলমেট নিয়ে আনি, বাট কিচ্ছু করার নাই, পকেট তো পুরো ফাঁকা, হেলমেট নিবো কীভাবে। সো আপাতত আমার হেলমেটটা দিয়ে যাচ্ছি, হেলমেটের ওয়াশটা শেষ হলে দেন আবার আগামীকালকে বা আজকে রাতে যে কোনো একটা সময় ফ্রি থাকলে এসে নিয়ে যাব। তো হেলমেটটা ওনাদেরকে দিয়ে চলে যাই। আর এখন কি হেলমেট নাই, ক্যামেরাটাও এখন খুলে রাখতে হবে। তো ভিডিওটা এখানেই শেষ করে দিব। Thanks for watching this video guys. If you like this video, tata.